প্রতিদিন সকালে আমরা যখন ঘর থেকে বের হই, তখন এক অজানা পৃথিবীর মুখোমুখি হই। কর্মক্ষেত্রের চাপ, রাস্তার দুর্ঘটনা, মানুষের হিংসা বিদ্বেষ আর শয়তানের কুমন্ত্রণা, কত রকম বিপদ যে আমাদের জন্য অপেক্ষা করে তা আমরা জানি না। এই সব বিপদ থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য আমরা কত কিছুই না করি। ভালো করে দরজা লক করি, সাবধানে রাস্তা পার হই, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই জাগতিক সুরক্ষার চেয়েও বড় এক আধ্যাত্মিক সুরক্ষার ব্যবস্থা আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য করে রেখেছেন? সেই সুরক্ষার সেরা উপায়টি হলো সকাল সন্ধ্যার জিকির এবং দোয়া। সকাল সন্ধ্যার জিকিরগুলো হলো একজন মুমিনের জন্য একটি অদৃশ্য বর্ম বা সুরক্ষা কবচ। যখন আপনি ফজরের পর এবং আসরের পর নির্দিষ্ট কিছু দোয়া ও জিকির পাঠ করেন, তখন আপনি আসলে আল্লাহর নিরাপত্তায় নিজেকে সঁপে দেন। আপনি ঘোষণা করেন যে, হে আল্লাহ, আমি আমার নিজের শক্তি ও ক্ষমতার উপর ভরসা করি না, আমি আপনার উপরই ভরসা করছি, আপনি আমার রক্ষক। এই জিকিরগুলোর মধ্যে এমন কিছু শক্তিশালী দোয়া রয়েছে যা আমাদের সারা দিনের জন্য যথেষ্ট হয়ে যায়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছেন, যে ব্যক্তি সকালে তিনবার এই দোয়াটি পড়বে, সন্ধ্যা পর্যন্ত কোনো আকস্মিক বিপদ তার কাছে আসবে না। আর যে সন্ধ্যায় পড়বে, সকাল পর্যন্ত সে সুরক্ষিত থাকবে। দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থাৎ আমি সেই আল্লাহর নামে শুরু করছি, যার নামে শুরু করলে আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সুবহানাল্লাহ। মাত্র কয়েক সেকেন্ডের একটি আমল, অথচ এর প্রতিদান কত বিশাল। আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া হলো সাইয়্যিদুল ইস্তেগফার, ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া, যা সকালে পাঠ করলে ওই দিন মৃত্যুবরণ করলে জান্নাতের সুসংবাদ রয়েছে। আয়াতুল কুরসি পাঠ করলে তো সকাল পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষী নিযুক্ত করা হয়। এই জিকিরগুলো শুধু আমাদের বিপদ আপদ থেকেই রক্ষা করে না, বরং আমাদের অন্তরে প্রশান্তি এনে দেয়, আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে আরো গভীর করে।
এবং আমাদের দিনটাকে বরকতময় করে তোলে। যখন আপনি দিনের শুরুতেই আল্লাহকে স্মরণ করেন, তখন শয়তান আপনার উপর আধিপত্য বিস্তারের সুযোগ পায় না। আপনার মন তখন বাজে চিন্তা ও হতাশা থেকে মুক্ত থাকে। আমরা হয়তো ভাবি, এতগুলো দোয়া মনে রাখা বা পড়ার সময় কোথায়? এর জন্য অনেক সময়ের প্রয়োজন নেই। একটি ছোট বই বা মোবাইলের অ্যাপে দোয়াগুলো গুছিয়ে রাখলে অফিসে যাওয়ার পথে, গাড়িতে বসে কিংবা কাজের ফাঁকে কয়েক মিনিটেই এই আমলগুলো করে নেওয়া সম্ভব। মূল বিষয় হলো ইচ্ছা এবং অভ্যাসকে গড়ে তোলা। আসুন, আজ থেকেই আমরা আমাদের দিনের শুরু ও শেষটা আল্লাহর স্মরণের মাধ্যমে সুরক্ষিত করার প্রতিজ্ঞা করি। এই সুরক্ষা কবচটি সাথে থাকলে দুনিয়ার কোনো বিপদই আর আমাদের ভীত করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ যার রক্ষাকর্তা স্বয়ং আল্লাহ তাআলা, তার আর কিসের ভয় রয়েছে এই দুনিয়ার মধ্যে বলুন? অতএব সকাল সন্ধ্যা দোয়া করুন। যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই আমল করার তৌফিক দান করুন। আমিন।